প্রথম বাঙালি কাউন্সিলর হিসেবে লন্ডনের বার্কিং অ্যান্ড ডেগেনহামে নির্বাচিত হয়ে ইতিহাস সৃষ্টি করেছেন সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলার মেয়ে অজন্তা দেবরায়। তিনি ঐয়ার দাস গ্রামের সমাজকর্মী জ্যোতির্ময় দেবরায় ও রমারানী দেবের বড় মেয়ে। অজন্তার এই অর্জনে তার পরিবার এবং সমগ্র প্রবাসী বাঙালি কমিউনিটিতে আনন্দের বন্যা বইছে। অজন্তার বাবা জ্যোতির্ময় দেবরায় বলেন, স্কুল কলেজে পড়াকালীন আমার মেয়ে রাজনীতি ও মানবাধিকার নিয়ে কাজ করত। লন্ডনে গিয়ে সে পুরো দমে এসব নিয়ে কাজ শুরু করে। প্রথম বাঙালি হিসেবে কাউন্সিলর নির্বাচিত হয়ে দেশ ও আমাদের মুখ উজ্জ্বল করেছে। লেবার পার্টির প্রার্থী হিসেবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন অজন্তা দেবরায়। তিনি কনজারভেটিভ পার্টির প্রার্থী বেন সুটারকে 194 ভোটের ব্যবধানে হারান। সাম্প্রতিক উপনির্বাচনে অজন্তা 774 ভোট পেয়ে জয়ী হন, যেখানে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বেন সুটার পেয়েছেন 580 ভোট। অজন্তা এর আগে আন্তর্জাতিক মানবাধিকার কর্মী হিসেবে পরিচিতি লাভ করেন। পরে তিনি লেবার পার্টির রাজনীতিতে যোগ দেন। 2001 সালে বাংলাদেশের জাতীয় বিতর্ক প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করা অজন্তা উচ্চশিক্ষার জন্য যুক্তরাজ্যে পাড়ি জমান। তিনি সিলেটের মুরারি চাঁদ কলেজ থেকে পড়াশোনা শেষে ভারতের বেঙ্গালুরু বিশ্ববিদ্যালয়ে স্নাতক সম্পন্ন করেন। পরে লন্ডনের ইউনিভার্সিটি অব চেস্টারশায়ার থেকে এমবিএ এবং সোয়াস থেকে পলিটিক্স, রাইটস অ্যান্ড জাস্টিস বিষয়ে উচ্চতর ডিগ্রি অর্জন করেন। News desk, Bridge Bangla 24।